আসসালামু আলাইকুম। এশিয়ার আন্তর্জাতিক বাণিজ্য মেলা, এটা আগারগাঁয়ে, আপনারা দেখতে পাচ্ছেন প্রচন্ড রাশ আছে অ্যান্ড টিকিটের প্রাইসও রাখা হয়েছে 20 টাকা করে। ওই পাশে হচ্ছে আপনার কিডস জোন আর অন্যান্য আদার্স যেসব জিনিসগুলো আছে দেখতে পাচ্ছেন। আমরা ভেতরে এন্ট্রেন্স করব, তো ভেতরে যেয়ে দেখাচ্ছি বাকিটা। চলুন ভেতরে যাওয়া যাক। ভেতরে জ্যাম দেখুন, মানে ভয়ঙ্কর লেভেলের জ্যাম, রাশ। অ্যাকচুয়ালি জায়গাটা ছোট হয়ে গেছে অ্যাকর্ডিং টু স্টল ক্যাপাসিটি, মানুষের ক্যাপাসিটি কম হয়ে গেছে। আমরা একটু তাহলে তাড়াতাড়ি দেখানোর চেষ্টা করব। এখানে যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, বোতল অ্যান্ড অ্যাক্সেসরি যা আছে, এই ঢুকে এটা হাতের বাম সাইডে, ঠিক আছে? আমরা লেফট সাইড থেকে শুরু করেছি। আমি যে সামনে এগোবো সেই সুযোগটা নেই। টুডে স্যাটারডে, আমরা যদিও ফ্রাইডে আসার চিন্তা করেছিলাম, বাট আলহামদুলিল্লাহ যে শুক্রবারে আসিনি, নাহলে তো মাথা খারাপ হয়ে যেত। ওখানে 100 টাকার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে প্লাস্টিকের খুবই সুন্দর সুন্দর জিনিস আমি দেখতে পাচ্ছি, এই জন্য আমি ওয়েট করছি। ইদার আমি ওয়েট করতাম না। আমরা একটু সামনে এগোনোর ট্রাই করছি। এই জার, এগুলো হচ্ছে 100 টাকা করে আপনারা দেখতে পাচ্ছেন। এখানে মোটামুটি যা দেখতে পাচ্ছেন সবই 100 করে বোতল আছে, এবং ওই সাইডে খুব সুন্দর আমি দেখতে পাচ্ছি যে ট্রে আছে, আমি একটু দেখানোর চেষ্টা করব। বাস্কেট আছে, এগুলো 100 করে। মানুষের মাথা মানুষ খায়। দেখুন যে এই যে ট্রেটা একটা আপু দেখাচ্ছেন, 100 টাকা করে ট্রে। এখানে যা আছে দেখতে পাচ্ছেন সবই 100 টাকা করে, ঠিক আছে? এই পাশে ক্রকারিজ আছে, এগুলো 200 করে প্লেট দেখতে পাচ্ছেন, 200 করে। আর বাটি হচ্ছে 200 করে। এই যে আমি এই ট্রেগুলো দেখার জন্য এসেছিলাম, দেখতে পাচ্ছেন 100 টাকা করে, খুবই সুন্দর ট্রেগুলো, ঠিক আছে? কালারফুল ট্রে আছে, গোল্ডেন, এটা হচ্ছে ওয়ারা কালার। আপনি রাইস ট্রে হিসেবে ইউজ করতে পারেন, তারপর ভেজিটেবল বা যে কোনো কিছু, যেহেতু এটা plain surface, you can use in multipurpose. তো চলুন আমরা সামনে এগোই। এগুলো আছে, এগুলো 100 টাকা করে দেখতে পাচ্ছেন। এগুলো হচ্ছে 120 টাকা করে। আপনার গ্লাস প্লেট যা দেখতে পাচ্ছেন 120 টাকা করে। প্লেট গ্লাস চায়ের হাবি জাবি যা আছে 120 টাকা করে। হাতের বামে আমরা এসেছি, হাতের ডান দিকে আপনারা দেখতে পাচ্ছেন ওখানে ব্যাগ আছে, ইরানি প্রোডাক্ট আছে। আমি জানি না আসলে কতটুকু কভার করতে পারবো। এই যে ঢুকে দেখতে পাচ্ছেন হাতের বাম সাইডে খুব সুন্দর সুন্দর রিস্ট ওয়াচ পাচ্ছেন আপনারা। এখানে আছে আপনারা দেখুন ক্রস ব্যাগ দেখা যাচ্ছে। আমরা একটু সামনে যাওয়ার চেষ্টা করব।
ব্যাগের কোয়ালিটি এভারেজ, এগুলো 1050 টাকা করে। এগুলো আছে 1250 করে। এগুলোও আছে 1250 করে। কালার আছে ব্ল্যাক, ব্লু, মেরুন। এগুলো একটু ওভাল শেপের না, এটা একটু লম্বাটে। এগুলো আপনার 1050। এগুলো দেখছেন 1450। তো এইখানে যা দেখতে পাচ্ছেন এগুলো লোকাল বা এভারেস্ট প্রোডাক্ট। আমরা একটু সামনে এগোই। প্রাইস কত করে এগুলো? প্রাইস কত করে? 800 করে। সাইজ অ্যাভেলেবেল আছে। মোটামুটি I think এখানে 300 থেকে 500-র মধ্যে আপনারা জুতো পেয়ে যাচ্ছেন। ওই পাশে আসলে সবকিছু আর না দেখাই, আমি জাস্ট একটা ধারণা দিচ্ছি যে কি কি প্রোডাক্ট পেতে পারেন। এটা কিন্তু ঢুকেই হাতের বামে, ওই হাতের বাম দিকে আছে, সোজা এসে হাতের আবার আমি বামে এসেছি, যদিও বামে এসেও বাম দিকে আছে। এইখানে আপনারা দেখতে পাচ্ছেন বাচ্চাদের খুব সুন্দর সুন্দর ব্যাগ আছে, রিং আছে, ভেতরে মোটামুটি ব্যাগ, স্কুল ব্যাগ। হাতের বামে আমরা বামেই চেপে এসেছি। এগুলো ব্লেজার হচ্ছে 1600 টাকা করে শুরু, ঠিক আছে। এখানে কোনো দোকানের নাম আমরা দেখতে পাচ্ছি না। খুব সুন্দর কিছু কালার আছে। ওয়াও, যে কোনো ব্লেজার নেন 1600 টাকা করে পড়বে। আপনার ভিতরের 1600 করে ব্লেজার পাচ্ছেন, ঠিক আছে। আপনারা সাইজ অনুযায়ী এসে ট্রায়াল দিয়ে দেখে নিতে পারবেন। 100 টাকা করে এখানে আপনার প্রাইসগুলো দেখেন। আমি একটু দূর থেকে দেখাচ্ছি, এই জন্য আপনারা দেখুন। চলুন আমরা সামনে এগোই। এখানে আবার খাবারের দোকানগুলো দেখতে পাচ্ছেন। সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট আমার কাছে, যে কোনো মেলায় আমার সবচেয়ে ফেভারিট একটা জিনিস কাটিংটা দেখাচ্ছি আপনাদের।
এটা সিঙ্গেল 200 টাকা স্যার। সেট নেবেন, সেটে আছে অনেক কিছু দেখেন, সেটে কি কি পাবেন। এটা প্লেন, এটা দেখেন। জি আপা, এগুলো সেটে দেখাচ্ছি, এটা দেখেন আপা, এটা একদম ইজি সিম্পল, এটা সোজা আপা, এটা বাঁকা, একবার ডানে একবার বামে, একবার লেফট একবার রাইট, একবার শিওর শিওর, সুন্দর সুন্দর। তাই আপনাকে দেখা, আপুকে দেখতে বানানো শেখা। আপু সবজি শক্ত করে ধরতে হবে, হ্যাঁ আরামসে একটু ঘুরে নেন, হ্যাঁ হ্যাঁ সোজা নেন, হ্যাঁ ঘুরে ঘুরে, হ্যাঁ ঘুরে ঘুরে, হ্যাঁ আবার দেন ঘুরে ঘুরে, বাস আপা, ওকে ওকে ওকে, ইজি ইজি।
আপনি চাইলে দেখেও নিতে পারবেন ইজিলি, ঠিক আছে।
এটা দেখেন, এটা আপা রমজান মাসের বেগুনগুলো, এটা দেখেন রমজান মাসের বেগুনিগুলো আপা, এটা সুন্দর সুন্দর বেগুনিগুলো কেটে নেবেন, শুধু রাখবেন বাটবেন, শুধু বেগুনিগুলো কেটে নেবেন আপা।
বেগুনি
আবার বেগুনিগুলো কাটবেন না, এটা দেখেন সেট 600 টাকা সেট আছে, সেটও পাওয়া যাবে।
600।
দেখেন দেখাচ্ছি স্যার, জি এটা সুন্দর সুন্দর টমেটো গুলো, আপা সব আপা, সব পেঁয়াজ কাটার আছে, সালাদ কাটার আছে, তরকারি কাটার আছে, দেখতে হবে স্যার, ধরে নিতে হবে স্যার।
পেঁয়াজ কাটার
এটাকে এভাবে ইউজ করতে হবে স্যার। এটাকে এভাবে রেখে, ঠিক আছে, যদি পেঁয়াজটাকে ফার্স্ট টাইম পেঁয়াজ করে 6 ভাগ হবে, দুটো আপনি, দুটো দাদা, দুটো বাবু। এরপরে কাঁচামরিচ, আদা রসুন, জিরা বাটা দিয়ে যে বক্স বন্ধ হয় সব, এটা পেঁয়াজ, আদা রসুন, মাংস, পেস্তা, বাদাম, আখরোট, নারী। এটা টুকুনাইয়া, এটা কুচকুচাইয়া, এটা কুচকুচাইয়া, এটা তাল, এটা পাতাল, এটা স্যুপ, এটা মদিরা, এটা খুচরা, এটা হাঁস, এটা হাফ। এটা শুধু শুধু কুচি বানাবে স্যার। এটা অল টুগেদার কাটবেন, এটা অল টুগেদার ফিনিশিং করবেন। এটা সেম সোজা, এটা বাঁকা, ডানে বামে যতবার, এটা শুধু নেটের জালি ছিল ততবার, সোজা সোজা, ভাজি ভাজি, শুধু ভাজি ভাজি।
এটার দাম কত? এটার দাম কত? এটা এটা
এটা সিঙ্গেল 400 টাকা স্যার, সেট নেবেন তো 600 টাকা। এটা পেঁয়াজ, এটা পেঁয়াজ কাটতে চোখ ধরবে না, ঝাঁ ধরবে না, কান্নাকাটি করতে হবে না, শুধু শুধু সালাদের জন্য বানিয়ে নেবেন, শুধু শুধু সালাদের জন্য চলে আসবে। সিঙ্গেল এটা নেবেন 500, এটা 100 টাকা, 600 টাকা। সাথে পাবেন এটা ফ্রি, 400 টাকা এটা চপর ফ্রি পাবেন, 200 টাকা ম্যাকারনি ফ্রি পাবেন। এটা 1, এটা 2, এটা 3। এটা লাইন করে রাখবেন 1 2 3 4 5 করে, এক একটা ম্যাচিং করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে। এটা ম্যাকারনি, কুরকুরে, জিঞ্জার, ফেন্সি, আপনার সুন্দর সুন্দর চিজ বানাবেন, নিউ সালাদ হবে, নিউ তরকারি দেবেন, নিউ চিজগুলো বানাবেন। সাথে এটা আমি পাবেন, এটা সুন্দর করে।
এই সবগুলো
এই সবগুলো 600 টাকা ভাইয়া, সবগুলো।
দাও।
এটা শুধু ফার্স্ট টাইম BWW, এটা www.com super duper facebook.com। আপা ফেসবুকে সার্চ দেবেন, ইউটিউবে সার্চ দেবেন, সুন্দর সুন্দর ভিডিওগুলো বানাবেন, live video, live program, live কাজ করার জন্য আপা।
আচ্ছা,
সাথে এটা পাবেন, পাবেন এই শপিং করতে হবে এটার সাথে এই পুরো সেটটা।
1250 টাকা করে এইখানে সকল পণ্য। এইখানে যেগুলো দেখতে পাচ্ছেন সবগুলোই 1250। ওই পাশে আছে 1600। আর ওই পাশে আপনারা আমি জুম করে দেখাবো, এটা হচ্ছে 999 টাকা করে, ন্যাচারাল বা যেটাকে ভেজিটেবল ডাই বলে, দেখতে পাচ্ছেন। আমরা এগুলো প্রাইস দিই অ্যাকচুয়ালি, আমরা এতটাই রাশ আপনারা দেখেছেন, আমরা চেষ্টা করছি জাস্ট যতটুকু সম্ভব কভার করার, কি কি আছে সেগুলো আপনারা প্রাইস দরদাম এসে করে নেবেন। 100 করে প্রাইস দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর ছোট ছোট টাইনি। আপনারা যদি দেখেন
এই এটা
দেখুন, এখানে আছে হচ্ছে আপনার 5200 টাকা করে ব্ল্যাঙ্কেট পাচ্ছেন। এটা হচ্ছে 450, 1650।
550 টাকা। 750।
এটা 500 দেওয়া যায় না? কেটলিগুলো প্রাইস কত? 600 করে হচ্ছে কেটল। এইখানে দেখতে পাচ্ছেন কাশ্মীরি শাল, ঠিক আছে, খুবই সুন্দর সুন্দর কাশ্মীরি শাল আছে। এখানে ব্লেজার গুলো আবার 1800 টাকা করে পাচ্ছেন। এটা আবার ডাবল কোটিং লেয়ার করা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছেন প্রিন্স কোট বা উপরের কোট, এগুলো 1800 করে। বিয়ের সিজন, সামনে নানান রকম পার্টি প্রোগ্রাম আছে, এগুলোর জন্য বেস্ট চয়েস হতে পারে। আপনি যে কোনো একটা পাঞ্জাবির সাথে এরকম কোট নিয়ে দেখতে পারেন। আমরা অ্যাকচুয়ালি কোনোটাই ওইভাবে স্পেসিফিক করে প্রমোট করছি না, আপনার যেটা যেখানে ভালো লাগে আপনারা এসে দেখতে পারেন। হ্যান্ডলুম বা তাঁতের শাড়ি আছে, খুবই সুন্দর সুন্দর কালেকশন দেখুন। এটা হচ্ছে আপনার ব্লেজার দোকানটার পাশে। জায়গাটা খুব অল্প ছোট, তো আপনারা চাইলে আপনাদের মতো করে ঘুরে দেখতে পারেন। কালারগুলো দেখুন, আপনারা জাস্ট আপনাদেরকে ধারণা দিচ্ছি কি কি প্রোডাক্ট আছে বা কি কি স্টল তারা দিয়েছে। সবসময় সোভার কালার, সুন্দর কালার, পছন্দের কালার, খুবই সুন্দর শাড়িটা। এখানে ব্লেজার গুলো দেখতে পাচ্ছেন, এগুলো 800 টাকা করে। অনেক কালার আছে, যে কোনো কাপড়ই হোক, এটা খুব বেশি ভালো কোয়ালিটি বা এরকম কিছু বলছি না, বাট একটা ব্লেজার সেলাই করতে গেলে আপনার মজুরি পড়ে যায় 1000-1200-র উপরে। সো এটা যারা নর্মাল ইউজের জন্য নিতে চাচ্ছেন দেখতে পারেন, খুবই সুন্দর, 800 টাকা করে। বিভিন্ন প্রাইজের আছে। এটা অন্য একটা শপে আমরা দেখাচ্ছি। এগুলো ছোটদের ব্লেজার আছে, এগুলোর প্রাইস আমি একটু দেখি।
যেমন টাকা, সরকারের কাজ, মোবাইল, ছোট শিশু সংকট, এসব জিনিস অত্যন্ত সতর্কতার সহিত নিজ দায়িত্বে রাখুন।
প্রিয়া টেক্সটাইলের একটি এখানে শপ আছে, আমি র্যান্ডামলি আপনাদেরকে দেখিয়ে যাচ্ছি। খুবই সুন্দর সুন্দর ড্রেস আছে। অ্যাকচুয়ালি এটা আর কভার করা পসিবল না, এতটাই ভিড় আর আপনার স্পেস অনেক কম।
কোনো রকমের অসতর্কতা অসতর্কতা করবেন না, অন্যথায় যে কোনো রকমের ক্ষতি হয়ে যেতে পারে।
ঠিক আছে, আমি কিছু কিছু করে প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। এগুলো 1200 টাকা করে, খুবই বড় এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো।
মেলার ভেতরে বিভিন্ন রকমের চিকিৎসা থাকে। ধন্যবাদ।
এইখানে দেখতে পাচ্ছেন 750 করে, এগুলো 750 করে। এখানে কিছু ড্রেস আছে, এগুলোর প্রাইসটা আমি দেখি 1250 করে, খুবই সুন্দর। এগুলো সবই ডিপ কালার। তো আমি উপরের গুলো দেখাই, এগুলো কি কাপড় অ্যাকচুয়ালি দেখে বুঝতে হবে। 1350 করে, এগুলো মোটামুটি সবগুলোই 1300-1400।
সম্মানিত দর্শনার্থীবৃন্দ, সম্মানিত দর্শনার্থীবৃন্দ, সম্মানিত দর্শনার্থী, সম্মানিত দর্শনার্থী।
সাদা বা লাইট কালার গুলো কিন্তু একটু ভীষণ সুন্দর। এখানে আপনারা রয়্যাল টেকের ফার্নিচার দেখতে পাচ্ছেন, মেহগনি কাঠের 62,400 এই সেটটা। এটির প্রাইস আছে 28,000 টাকা। দুটো চেয়ার আপনার বারান্দা, ব্যালকনি বা যে কোনো সাইডে রাখার মতো। এই সেটটি আছে সেগুন কাঠের 68,000 টাকা। ওই পাশে দোলনা দেখতে পাচ্ছেন। এখানে ডেমো পারপাসে কিছু প্রোডাক্ট রেখেছে। আশা করি আপনারা ওদের ওয়েবসাইট বা অফিসিয়াল নাম্বারে কল করলে বাদ বাকি আরো প্রোডাক্ট আরো বিস্তারিত জানতে পারবেন। এই মার্বেলের ডাইনিং টেবিলটা দেখতে পাচ্ছেন, এটা মার্বেলের উপরে কোটিং করা, 77,600, 6 সিটের, মেহগনি কাঠ লেখা আছে। খুবই সুন্দর, খুব বেশি ডিজাইন বা হাবিজাবি নেই, বাট স্মার্ট অ্যান্ড এলিগেন্ট। আপনারা দুটো দেখতে পাচ্ছেন, এই একটা ডিজাইন আর এখানে একটি ডিজাইন আছে। এইটা হচ্ছে, এটা 88,000, সেম জিনিস। আমার মনে হয় ওটার চেয়ে এইটার সেটিং ভালো আছে, এটা লেদার ফিনিশিং কভার করা, ঠিক আছে। চলুন, এখানে আছে আপনার কিচেন ক্যাবিনেটের সাইডে, not cabinet actually, রাজকীয় খাট দেখতে পাচ্ছেন, ওই পাশে আছে। এটা পুরোটা সেট।
এইখানে একটা দোকানে পেয়েছি, খাবারের দোকান, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কত করে পিস শর্মা? এইখানে আপনারা দেখতে পাচ্ছেন হোমমেড বা যেটা হচ্ছে আমাদের ট্র্যাডিশনাল অনেকগুলো খাবার আছে। আমরা একটা নাড়ু খুঁজছিলাম, ঝাল নাড়ু, সেটি পাইনি। এই সাইডটাতে আপনারা দেখতে পাচ্ছেন পুরোটা পিঠে। প্রাইসও রিজনেবল আছে, 20 টাকা 30 টাকা থেকে শুরু করে আপনারা খাবার, হাতে বানানো খাবারগুলো পাচ্ছেন। আমি একটু সামনে থেকে দেখানোর চেষ্টা করব। এই জায়গাটা পুরোটাই হচ্ছে ফুড জোন। এই হচ্ছে আমাদের সেই ভাইরাল ইংলিশ বলা আঙ্কেলটি, আপনারা দেখতে পাচ্ছেন। ওনার একটি বই আছে, বোনাস বই, রেলপথে বাংলা টিপু সুলতান সাহেবের, ওনাকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে। এই পোর্শনটাতে বেসিক্যালি খাবার আর যা যা ছিল, খুব অল্প জায়গা, আমি আপনাকে স্টল নাম্বার মেনশন করে আর না বলে শুধু পুরোটা দেখিয়ে গেলাম। প্রবাল কত করে রাখছেন?
এটা নিচ্ছে, এটা নিচ্ছে, আর
প্রবাল কত করে রাখছেন?
এটা পড়বে আপনার 3500,
আর পার্লের এটা
একই দাম।
চলো আসো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই হচ্ছে আমাদের লাস্ট স্পেস। আমরা এখানে এসেছি ফ্রাইড রাইস। এখানে আপনার এই ইন্ডিয়ানের সিস্টার কনসার্ন ওরা মেবি, এগুলো খাবারের প্রাইসগুলো আপনারা দেখতে পাচ্ছেন। ভিজিটরদের জন্য 10% ডিসকাউন্ট আছে। সো আমাদের পুরো মেলাটা মোটামুটি কভার করার চেষ্টা করেছি, যা যা আছে। আমরা বেরিয়ে যাব। দেখুন এক্সিটে আমরা চলে এসেছি অলরেডি। প্রচন্ড ভিড়, আমি একটু আপনাদেরকে দেখাই। যাই হোক, যতটুকু সম্ভব আমরা কভার করেছি। কিছু কথা বলে রাখি এবার, যারা এখানে আসবেন, এবার আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করছি। যারা এখানে আসবেন ওভার এক্সপেকটেশন নিয়ে, এরকম ওভার এক্সপেক্ট রাখার দরকার নেই। অ্যাজ ইউজুয়াল একটা মেলা বা একটা কার্নিভালের মধ্যে যা যা পাওয়া যায় আপনারা সেগুলোই পাচ্ছেন, খুব স্পেশাল কিছু নেই কয়েকটি প্রোডাক্ট ছাড়া। সো আমরা মোটামুটি এই যে দেখুন দুটো তিনটে পার্ট করে কিন্তু পুরোটা ঘুরে একই জায়গায় আসা যায়। আপনারা টিকিট হচ্ছে 20 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চীনমৈত্রীর যে মেইন প্ল্যাটফর্মটা আছে। সো অন্ধকার হয়ে গেছে। ভালো থাকুন, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।